খুশিতে হবে ইসলামী কথা রে, ইসলামী কথা। বিয়ের খুশিতে হবে ইসলামী কথা রে, ইসলামী কথা। হোক না দূর গাগে গলুদ, হোক না দূর গাগে হলুদ,
বিধর্মী প্রথা।
বিয়ের খুশিতে হবে ইসলামী কথা রে,
বিয়ের খুশিতে হবে ইসলামিকতা।
ওরে বিয়ে গেল আল্লাহর দান, নয় তো পাগলামি, গায়ে হলুদ করে তোমরা করুণা বুখামি। ঠিক না? আমার কথা কি এখন রাগ করছেন? এখন তো মনে করবেন যে হুজুরতে শ্মশান থেকে আনলাম, হুজুর এখন তো আমাদেরকে ডিলা বাঁশ দিতেছে, তাই না? আরে বাঁশ না, এগুলো বোঝার জন্য আমরা গায়ে হলুদ করব না, এগুলো হারাম কাজ, এগুলো আমাদেরকে, আমাদের পুরো জেনারেশনকে, আমাদের পুরো জিন্দগিকে বরবাদ করে দিচ্ছে এই সমস্ত অপসংস্কৃতি, ঠিক কি না? এগুলোর পক্ষে আমরা নাই। এর জন্য লিখেছি, ওরে বিয়ে হলো আল্লাহর দান, ওরে নয় তো পাগলামি, গায়ে হলুদ করে তোমরা করোনা ভুখামি। বলতে চাই আমরা সবাই, বলতে চাই আমরা সবাই ইসলামী কথা, বিয়ের খুশিতে হবে ইসলামী কথা রে,
বিয়ের খুশিতে হবে ইসলামিকতা।
আ হোক না দূর গাগে হলুদ, হোক না দূর বিধর্মী প্রথা, বিয়ের খুশিতে হবে
গায়ে হলুদ, ইসলামিকতা রে, ইসলামিকতা।
ওই আমরা গোলাম আল্লাহর বান্দা, নবীজির উম্মত, আমরা সবাই পালন করব নবীজির সুন্নত, ঠিক কি না? মাশাআল্লাহ, আপনারা কি বেজার হইছেন? ওরে আমরা হলাম আল্লাহর বান্দা, নবীজির উম্মত, আমরা সবাই করব পালন নবীজির সুন্নত, আমরা সবাই করব পালন
নবীজির সুন্নাত।
আহা বলতে চাই আমরা সবাই, বলতে চাই আমরা সবাই ইসলামী বার্তা, বিয়ের খুশিতে হবে
ইসলামিকতা রে,
বিয়ের খুশিতে হবে
ইসলামিকতা।
হা হোক না দূর কাগে গুলো বিধর্মী পোতা, বিয়ের খুশিতে হবে তারে
ইসলামিকতা ইসলামিকতা।
বলি না মারহাবা।